হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম রসুনের আচার তৈরি করে দেখাবো। রসুন কিন্তু আমাদের শরীরের জন্য ঔষধের গুণাগুণ কাজ করে, তাই আমি পারফেক্টভাবে রসুনের আচার তৈরি করে দেখাবো আমার ভালোবাসার ভিউয়ার্স আপুদেরকে। দেখতেই পাচ্ছ আমি এখানে হাফ কেজি রসুন নিয়েছি আর দুটি বোম্বাই মরিচ নিয়েছি। বোম্বাই মরিচ নিয়েছি ফ্লেভারের জন্য। আর নিয়েছি সাদা সরিষা, কালো সরিষা আমি পাটায় বেটে নিয়েছি দুই টেবিল চামচ। আর এদিকে আধা কেজি নিয়েছি পিওর সরিষার তেল। অবশ্যই এই আচারের জন্য সরিষার তেলটা ভালো হতে হবে, পিওর হতে হবে। আর এদিকে নিয়েছি ভিনেগার। আমি পাঁচ ছয় টেবিল চামচের মতো ভিনেগার নিয়েছি। এটা পরিমাণে বেশিও দেওয়া যেতে পারে, তবে আমি বেশি দেব না, পরিমাণ মতোই দেব। আমার হাফ কেজি রসুন আর হাফ কেজি তেলের মধ্যে যতটুকু লাগে। আর এখানে তিনটা তেঁতুলের কাদ নিয়েছি, পিউরি করে নিয়েছি। আর নিয়েছি চার টেবিল চামচ আদা রসুন পেস্ট, নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আমি এক টেবিল চামচ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো নিয়েছি। আর এদিকে গোটা পাঁচ ফোড়নও নিয়েছি প্রায় এক টেবিল চামচের মতো। নিয়েছি তিনটি শুকনা মরিচ আর তেজপাতা। দেখতে থাকো আমার এই রসুনের রেসিপি। আর যারা আমার পাশে আছো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকবে, নিপাস কিচেনের পাশে থাকবে। আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি সেই সহযোগিতা করবে। আমার নতুন যারা ভিউয়ার্স আপু এবং ভাইয়ারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। এতে করে আমি যখন ভিডিও দিব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সো তোমরা সবার আগে আমার ভিডিওটা দেখে নিতে পারবে। এদিকে আমি আচারের জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তাই তেলটাকে ছেড়ে দিচ্ছি। আর লক্ষ্য রাখতে হবে সরিষার তেল যদি চুলাতে দেওয়া হয় তাহলে কিন্তু বলক এসে উপর দিকে উঠে সব তেল পড়ে যেতে পারে। তাই তেল যখন হিট হয়ে যাবে চুলাটাকে বন্ধ করে দিতে হবে। আমার তেলটা যখন হালকা গরম হয়ে আসবে আমি এই অবস্থাতে শুকনো মরিচ আর পাঁচফোড়ন তেজপাতা দিয়ে দিব। গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো মরিচ আর পাঁচফোড়ন তেজপাতা। আমি কিন্তু পাঁচফোড়ন আবার মিহি করেও রেখেছি ভাজা দিয়ে, ওগুলোও দিয়ে দিব এখানে।
এই ইসের আচারটা, রসুনের আচার এত মজাদার আর এত টেস্টি হয়ে থাকে, ভাতের সাথে খিচুড়ির সাথে খুবই তো দারুণ লাগে। আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তেল কিনে কিন্তু বুদবুদ উঠে উপর দিকে উঠে আসছে। দিয়ে দিলাম সরিষা পেস্ট। আমি এখানে দুই ধরনের সরিষা নিয়ে পাটায় বেটে নিয়েছি। ওইদিকে কিন্তু আমি খেয়াল রেখেছি যে চুলাটাকে আমার বন্ধ করতে হবে। এই তো যখন তেলটা ঠান্ডা হয়েছে আবার চুলোটাকে জ্বালিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ভিনেগার। এখন দিয়ে দিব তেঁতুলের কাঠ। অবশ্যই কিন্তু রসুনের আচারের মধ্যে তেঁতুলের এই পিউরি বা কাঠ দিতেই হবে, নয়তোবা তোমার রসুনের আচারটা খেতে ভালো লাগবে না। আমি কিন্তু টক পছন্দ করি, তাই তেঁতুলের টকটাই দেব। এখানে কোনো রকম চিনি ব্যবহার করব না। যারা অনেক টক পছন্দ করো না তারা এক টেবিল চামচ চিনি দিয়ে দিতে পারো। আমি এখন ভালোভাবে প্রায় দশ পনেরো মিনিট এই মশলাটাকে হাই হিট ফ্লেমে রেখে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার কিন্তু কষানোটা প্রায় হয়ে গেছে। ব্যাক ক্যামেরাতে আমি এটা করে নিয়েছি। এখন আমি রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো দেওয়ার পরে যতক্ষণ না রসুনটা সেদ্ধ হবে বা সফট না হবে ততক্ষণ আমি জাল করতে থাকব আর অনবরত নাড়তে থাকব। নিচ থেকে যাতে না লেগে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ। প্রায় অনেকটাই কিন্তু রসুন সফট হয়ে এসেছে, এই অবস্থাতে বোম্বাই মরিচ দিয়ে দিলাম। কারণ আমি তো বোম্বাই মরিচের ফ্লেভারটাকে নিব। বোম্বাই মরিচটা যাতে নরম হয়ে গলে না যায় সেদিকে আমাকে লক্ষ্য রাখতে হবে। আলহামদুলিল্লাহ এতটা সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, ভীষণ ভালো লাগছে। এভাবে যারা রসুনের আচার এখনও করনি আজই করে নাও আর খেয়ে দেখো কতটা টেস্টি, কত কতটা মজাদার। এই আচার ভিনেগার দিয়েছি তাই কিন্তু প্রায় এক থেকে দেড় বছর পর্যন্ত তোমার ঘরে থাকবে, রোদে দেওয়ার দরকার হবে না আর নষ্টও হবে না। এই আচারগুলো এতটা পারফেক্ট থাকে, তোমরা একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করে দেখো।
আমি দেখছি রসুন কিন্তু আমার হয়ে গেছে। আবার তোমাদেরকে আমি রসুন উঠিয়েও দেখাবো যে কতটা সফট হয়েছে আর রসুনগুলো গোটা গোটাই রয়ে গেছে, ভেঙে যায়নি। আমি অনবরত নেড়েই যাচ্ছি যাতে নিচ থেকে না লেগে যায়। আমি যখন আচারটাকে রিফিল করব ঠান্ডা করে, ওই অবস্থাতেও তোমাদেরকে দেখাবো। আমি আজই কিন্তু যেই কন্টেনার বা যেটাতেই রাখি রিফিল করব তোমাদেরকে দেখাবো। আর এদিকে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন ভাজা করে নিয়েছি। এদিকে আমি কিন্তু সামান্য পরিমাণে জয়ফল জয়িত্রী দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা আরও স্ট্রং হয়, আরও টেস্টি হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে যদি তোমরা আমার রসুনের আচারটা ট্রাই করে বানিয়ে থাকো, তোমরা তো ভীষণ বড় রাঁধুনি হয়ে যাবে। আচার কিন্তু দারুণ একটা খাবার, সবার পছন্দ। তোমাদের ঘরে সবাইকে এভাবে আচার করিয়ে খাওয়াও, তুমি অনেক প্রশংসা পাবে, আমি এইভাবে গ্যারান্টি দিতে পারি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি চুলার জালটা বন্ধ করে দিব, কারণ আমাকে রসুন কিন্তু গোটা গোটাই রাখতে হবে। এই তো হয়ে গেছে, পুরোপুরিভাবে কিন্তু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একটা রসুনও কিন্তু গলেনি, গোটা গোটাই রয়ে গেছে। এই তো আমি ভেঙে দেখাবো তোমাদেরকে যে কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছ। এই রসুনের আচার কিন্তু দ্বিতীয়বার আর জাল করার কোনো প্রয়োজন নেই। একই অবস্থাতে আমি একবারই ক্লিয়ার করে নিলাম, আমার রসুনের আচার হয়ে গেছে। আমি এই রসুনের আচার ঠান্ডা করে রিফিল করব একটা বয়মের মধ্যে, সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা যদি আমার পাশে থাকো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো তোমাদের মাঝে। এই তো দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে, কিন্তু ভেঙে যায়নি, গলে যায়নি আমার রসুন, একদম তুলার মতো নরম হয়েছে। আর দেখতে কিন্তু কতটা ইয়ামি লাগছে। আমার ভালোবাসার ভিউয়ার্স আপু, তোমরা যারা এখনো লাইক দাওনি অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো ওয়াচ করে দিবে। এখনো ঠান্ডা হয়নি, যখন ঠান্ডা হয়ে যাবে আমি এই তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কতটা সুন্দর লাগছে। একটু তেল হলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে।
আর মরিচ কিন্তু গলায়নি, আস্তে আস্তেই রেখে দিয়েছি, কারণ মরিচটা যদি গলে যায় তাহলে কিন্তু ঝাল অনেকটা বেশি হয়ে যাবে, তখন কিন্তু ওই আচার খেতে পারবে না, ঝালের অবস্থাটা কঠিন হয়ে যাবে। আমি কিন্তু আস্তে আস্তে রেখেছি, রেখেছি, এটা ফ্লেভার হয়েছে শুধু। এই তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমি ঠান্ডা করছি এভাবে নাড়াচাড়া দিয়ে, যাতে অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আমি রিফিল করে রেখে দিব। পুরোপুরি যখন ঠান্ডা হবে তখন আমি, এই তো দেখতেই পাচ্ছ আমার মরিচ কিন্তু খুব সুন্দরভাবে আস্তে আস্তেই রয়ে গেছে। এক থেকে দেড় বছরের মধ্যে এই আচার রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা চাইলে আরও বেশি করে করে নিতে পারো। আমি এখানে হাফ কেজি করে নিয়েছি। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে কিন্তু। এখন আমি রেখে দিতে পারি। আমি এই বয়মটাতে রাখবো, যেভাবে খুশি রেখে দিবে। তোমরা প্লাস্টিকের বয়মও যদি এটা রাখো কোনো সমস্যা নেই, আমার আচার নষ্ট হবে না, কারণ এখানে কিন্তু ভিনেগার দেওয়া আছে। যাদের আচার নষ্ট হয় তাদের জন্য ভিনেগার দেওয়া। আমার আচার কিন্তু নষ্ট হয় না, তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিনেগার ব্যবহার করেছি। এখন আমি পুরাটাই রিফিল করে নিচ্ছি। দেখতে থাকো আর আমার পাশে থাকো, সবসময় আমার পাশে থাকবে আর আমার জন্য দোয়া করবে। তোমাদের জন্য দোয়া রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।